প্রথমেই সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে সকাল সাড়ে ছটার মতো। মাসি সকাল সকাল উঠেই চা বসিয়ে দিয়েছে। আগের দিন যেহেতু ভাসান ছিল সেই জন্য আমরা অনেকটা ফিরতে রাত হয়ে গেছে, আমরা বাড়িও ফিরতে পারিনি। সবাই টাটা।
সবাই টাটা।
একটু মুখে চোখে জল দে। একজন উঁকি মারছে এই যে। এখন বাজে সাতটার মতো। আমরা মাসির বাড়িতে চা বিস্কুট খেয়ে এখন বেরিয়ে পড়েছি, বাড়ি আসবো বলে। আমরা বেরোতে বেরোতেই অটো পেয়ে গেছি। ওই যে অটোওয়ালা দেখে দাঁড়িয়ে পড়েছে, এতগুলো পাবলিক দেখেই উনি দাঁড়িয়ে পড়েছে। দুঃখের বিষয় ওই অটোটা এখন যাবে না, এখন আবার আমরা হেঁটে হেঁটে স্টেশনের দিকে যাচ্ছি। সাতটা বেজে গেছে বলে অফিস টাইমে ট্রেনে প্রচণ্ড ভিড় হবে, আর ভিড়ের মধ্যে ছেলে মেয়েকে নিয়ে ওই সকালবেলা ঘুম থেকে উঠিয়ে ওদেরও কষ্ট হবে বলে আমরা ঠিক করলাম যে ট্রেনে আর যাব না, আমরা এই অটো অটো করে চলে আসবো কল্যাণীর এক্সপ্রেসওয়ের কাছে। বাজে সাতটা পঁচিশ, চলে এসেছি আমরা সবাই বাড়িতে। আমাদের এখন সকালবেলা এখন টিফিন হচ্ছে মুড়ি, খই, মিষ্টি এইসব দিয়ে। আজকে রুটি খাওয়া হবে না, এই দুদিন প্রচুর রিচ খাবার খাওয়া হয়েছে। এই জন্য এ মাম মাম খেয়ে যা, তাই মুড়ি, খই আর মিষ্টি দিয়ে খাওয়া হবে আমাদের।
ঠিক করে যাবে, আজকে এরকম হালকা পাতলাই খেয়ে যা।
হচ্ছে পাট শাক ছাড়ারও, আজকে পাট শাক রান্না হবে। সকাল থেকে উঠে এতক্ষণ দেখছিল টিভি, টিভি টিভি দেখে এখন যেই দাদা আর মামা বেরিয়ে হলো, আর ও বসলো এখানে মোবাইলটাকে নিয়ে। আর ওদিকে মা করছে পুজো, আর এখানে আমি, বোন আর মেয়ে এরা তিনজনে মিলে বসে বসে এখানে কি ফল রেখে গেছে, ফল খাচ্ছে। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে আমি আর ভাই চলে এসেছি ডাক্তারের কাছে, কারণ আমার চেক আপের ডেট ছিল আজকে। এখন বাজে প্রায় পৌনে পাঁচটার মতো। এই আমাদের দিদিমণি আর এই হচ্ছে স্টুডেন্ট, বসেছে পড়তে। এখন বাজে রাত্র সাড়ে নটা।
তো জায়গা শেষ হয়ে যাবে কিন্তু, এখানে লিখতে পারবি না।
টিফিন টিফিন খেয়ে, আর দাদা দাদা স্কুলে গেছে, এসে ক্লান্ত, ও এখনো ঘুমিয়ে রয়েছে। ও বোধহয় এখন ঘুমাচ্ছে, আবার উঠবে, উঠে আবার ঘুমাবে।
হুম। বাজে রাত সাড়ে দশটা, সবাই মিলে বসেছি খেতে। সায়ন্তন দুপুরবেলা স্কুল থেকে এসে ও আর ভাত খায়নি, তো ওর ভাগের মাছটা ছিল, এবার মাছটা নিয়ে লেগেছে এবার ভাই বোনে ঠেলাঠেলি। যেহেতু সায়ন্তন মাছ খেতে পছন্দ করে না, সেজন্য ও বোনকে দিয়ে দিয়েছে। আর বোন ওকে উল্টাপাল্টা মানে ওকে বলছিল আমি ঠিক আছে মাছ বেছে দিচ্ছি চল।
ও অন্তত দাঁড়া না মেরে।
তারপরে এইখানে হয় ওই যে বাচ্চাদের প্রোগ্রামটা হয়,
কোন বাচ্চাদের?
ওই যে বাচ্চাদের ডান্স হয়, বাচ্চাদের নাটক হয়, টিভিতে দেখায় যে, ওইখানে নাম দিয়ে দিবি দাদার তোর।
এরা এখন অন্ধকারে বসেছে ফোন দেখতে। বাজে রাত এগারোটা। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।